হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব 90-এর দশকের নস্টালজিয়া স্মৃতিতে, যেখানে আপনারা অনেকেই নস্টালজিক হয়ে যাবেন। স্ক্রিনে যে টেপরেকর্ডার দেখতে পাচ্ছেন, এটাতে আমার এবং আমার পরিবারের অনেক স্মৃতি জড়িয়ে আছে। বর্তমান প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে এই টেপরেকর্ডারকে অনেক দিন ধরে ছুঁয়ে দেখা হয় না এবং বাজানো হয় না। আজ হঠাৎ করে খুব ইচ্ছে করছে টেপরেকর্ডারে গান শুনতে। টেপরেকর্ডারে গান শোনার মজাই আলাদা, যেটা বর্তমান প্রজন্মের অনেকেই হয়তো বুঝবে না। এখন রাত অনেক গভীর, শান্ত পরিবেশ। এই শান্ত পরিবেশে একটু নীরব গান হলে ভালো হয়। তাই আমি বুরহানুদ্দিন রানার বিরহের গান অ্যালবামটি সিলেক্ট করেছি বাজিয়ে শোনার জন্য। জানি না এটা প্লে হবে কি না, যেহেতু অনেক দিন ধরে অবহেলায় অযত্নে পড়ে আছে। ক্যাসেটটাকে একটু বের করার চেষ্টা করছি, কিন্তু কেমন জানি মনে হচ্ছে আটা লেগে আছে। দেখি বের হয় কি না। বের হয়েছে। এবার একটু প্লে করে দেখি চলে কি না। খুব সুন্দর করে চলছে, বেশি শোনানো যাবে না, তাহলে কপিরাইট আসতে পারে। এত সুন্দর স্মৃতি শেয়ার করতে পেরে আমার খুব ভালো লেগেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি এরকম স্মৃতি থাকে আপনারাও শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।